নমস্কার বন্ধুরা, চারপাশে এক অস্থির সময়, তার মধ্যেই বেজে উঠেছে দেবী দুর্গার আগমন ধ্বনি। আমাদের সমাজে নারীরা কতটা নিরাপদ, এই প্রশ্নের মধ্যেই নারী শক্তির আরাধনার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আগামী 10 অক্টোবর দুর্গাপূজার সপ্তমী, তার আগে 2 অক্টোবর মহালয়া, দেবী পক্ষের শুরু। দুর্গার আগমন এবং প্রস্থানের বাহন ও তার ফলাফল নিয়ে বাঙালি সমাজে বহু কথা প্রচলিত আছে। দেবী দুর্গা ও তার পুত্র কন্যার নিজস্ব বাহন থাকলেও আগমন ও প্রস্থানের বাহনের কথা আলাদা করে পঞ্জিকায় উল্লেখ থাকে। হিন্দু শাস্ত্র অনুযায়ী দুর্গার আগমন ও প্রস্থানের বাহন নির্ধারণ করে মর্তলোকে সারা বছর কেমন কাটবে। প্রতি বছর দুর্গার আগমন ও প্রস্থান সাধারণত একই বাহনে হয় না। যদি কোনো বছর হয় তবে তা খুবই অশুভ ইঙ্গিত বহন করে। এই বছর দুর্গা আসা ও যাওয়া দুটি ভিন্ন বাহনে হবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। পঞ্জিকা অনুসারে পুজোর সপ্তমীতে দেবীর আগমন হয় আর গমন হয় দশমীতে। এই দুই দিন সপ্তাহের কোন কোন বারে পড়ছে তার উপরেই নির্ভর করে স্থির হয় দেবীর আসা যাওয়ার বাহন। শাস্ত্র অনুযায়ী সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন ঘটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর বাহন দোলা বা পালকি। সপ্তমী বুধবার হলে দেবীর বাহন নৌকা। একইভাবে দশমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। দশমী যদি শনি বা মঙ্গলবার হয় দেবী বিদায় নেবেন ঘোড়ায় চড়ে। দশমী বৃহস্পতি বা শুক্রবার হলে দেবীর আগমন হবে দোলা বা পালকিতে। আর দশমী বুধবার হলে দেবীর নৌকায় করে কৈলাসে ফিরবেন। বন্ধুরা, এবার জেনে নেব এই বছর দেবী দুর্গার বাহন। এই বছর 10 অক্টোবর সপ্তমী পড়েছে বৃহস্পতিবার, তাই দুর্গার আগমন দোলা বা পালকিতে। আগামী 13 অক্টোবর রবিবার পড়েছে বিজয়া দশমী। মা দুর্গা পুত্র কন্যা নিয়ে কৈলাসে ফিরে যাবেন গজ বা হাতির পিঠে আসীন হয়ে। শাস্ত্রমতে দুর্গা যদি পালকিতে করে আসেন তাহলে ফল দোলায়াং মকরং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতিমৃত্যু, যাতে বিপুল প্রাণহানি অনিবার্য।
দেবী ফিরবেন গজ বা হাতিতে, শাস্ত্র মতে যা দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোকে ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে, পূর্ণ হয় ভক্তদের মনোবাঞ্ছা, পরিশ্রমের সুফল পায় মর্তলোকের অধিবাসীগণ। অতিবৃষ্টি বা অনাবৃষ্টি নয়, ঠিক যতটা প্রয়োজন ততটাই বর্ষণ হয়। এবার আমরা জানব দেবী দুর্গার অন্য বাহনের মাহাত্ম্য। এবার মা দুর্গার অন্য বাহনগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। দেবী যদি ঘোড়ায় চড়ে আসেন বা বিদায় নেন, তবে তার ফল হয় ছত্রভঙ্গ স্তরঙ্গমে, অর্থাৎ সামাজিক, রাজনৈতিক ও সামরিক অস্থিরতা বৃদ্ধি পায়। রাজায় রাজায় বা রাষ্ট্রে রাষ্ট্রে যুদ্ধ হয়। সামাজিক ও রাজনৈতিক স্তরে ধ্বংস ও অস্থিরতা বিরাজ করে। এক কথায় ছত্রভঙ্গম। দেবীর আসা বা যাওয়া নৌকায় হলে ফল হয় শস্য বুদ্ধিস্থ তথা জলম, অর্থাৎ প্রবল বন্যা ও খরা দেখা যায়। নৌকায় মনোকামনা পূর্ণ হওয়া সূচিত হয়। ধরিত্রী হয়ে ওঠে শস্য শ্যামলা, কিন্তু সেই সঙ্গে অতি বর্ষণ বা প্লাবনের আশঙ্কাও দেখা যায়। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ২০২৪ সাল অর্থাৎ এই বছরে দুর্গাপূজার নির্ঘণ্ট। এই বছর মহালয়া ২রা অক্টোবর অর্থাৎ বুধবারে পড়েছে। মহাপঞ্চমী পড়েছে ৮ অক্টোবর মঙ্গলবার এবং মহাষষ্ঠী ৯ অক্টোবর বুধবার, মহাসপ্তমী ১০ অক্টোবর বৃহস্পতিবার এবং মহা অষ্টমী ও মহানবমী একই দিনে ১১ অক্টোবর অর্থাৎ শুক্রবার এবং বিজয়া দশমী পড়েছে ১২ অক্টোবর শনিবার। অর্থাৎ বন্ধুরা, এই বছর দুর্গাপূজায় মহা অষ্টমী এবং মহানবমী একই দিনে ১১ অক্টোবর শুক্রবার। বন্ধুরা, এই তথ্যপূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।